করে নিচ্ছি। এটা দাঁড়ান,
এটা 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 পরে, এটা ওখানে রয়েছে, ওই স্টিকটা ধরে দিন।
ঠিক আছে।
তিনজনকে তিনটে স্টিক ধরে দিন।
আর কে আছে? ঠিক আছে, ওই গোলাপের স্টিকার গুলো দিয়ে দাও,
একটু ধরে তাকাবে, একটু তাকাবে। অহনারে কোথায় গেল?
ধরে রাখো, একটু ধরে রাখো। এই তুলছু,
হুম,
হ্যাঁ চলুন স্যার, এবার
তাহলে বস্ত্রগুলো স্যার।
সমাজসেবী সমাজসেবী অজয় পালের উদ্যোগে কাপড় বিলি হচ্ছে এবং মূর্তিটা অজয় পাল নিজে বসিয়েছে।
হ্যাঁ হুম
অজয় পাল একজন শিক্ষক মশাই, খুবই সমাজসেবী মানুষ।
হুম
এখানে অনেক গাছ উনি লাগিয়েছেন, পরিষ্কার করেছেন, জল দিয়েছেন, নিয়মিত পার্কটা দেখেনও। এটা সরকারি একটি পার্ক, কিন্তু অজয় পাল যেভাবে পরিশ্রম করেছে পার্কটার পিছনে, সেটা আমি SDO হিসাবে ওর কাছে ঋণী হয়ে থাকলাম। মানে এটা সত্যিই উনি, এই গৌতম আছে, গৌতম নিজেও
না স্যার,
হুম
পরিষ্কার করে গাছ লাগিয়েছে, এখানে ফুলের বাগান করেছিল গত বছরে, অনেক গাছ গৌতম নিজে হাতে লাগিয়েছে। আমি গৌতম এসে মাঝে মাঝে এখানে দেখাশোনা করি, আমি তো প্রায় এখানে আসি। অজয়ও কিন্তু প্রচুর শ্রম দেয় পার্কটার পিছনে, এই জন্যে
প্রচুর সম্ভব।
স্যার এগারো জনকেই বস্ত্র দেবো।
অজয়কে
হুম
আর
আসুন
সেবার আমিও মাঝে মধ্যে আসবো।
এই আসুন আসুন,
পদ্মা রায়, পদ্মা রায়, পদ্মা রায়
আসুন।
পদ্মা রায়, পদ্মা রায়।
আসুন, স্বামী আনন্দ রায়, না
শুধু সরকারি উদ্যোগে তো সম্ভব নয় পার্ক বানানো,
হুম
নিমাই মালিক আছে,
সকলের উদ্যোগ দরকার।
আচ্ছা, তারপর জন বলুন।
তাহলে আমার কি দিয়ে দে হাতে।
অলকা কারক, নিমাই মালিক, অলকা কারক, রামা কারক,
আচ্ছা, সবার আগে বলুন। অলকা কারক,
রামাকারক
কমলা খাঁ, না রামা কারকটা ওনার স্বামীর নাম। কমলা, না না কমলা, কমলা কারক আসুন,
কমলা,
কমলা খাঁ,
তাড়াতাড়ি আসুন, কমলা খান।
সুবল মালিক, সুবল মালিক, সুবল মালিক না না সুবল মালিকের স্ত্রী আছেন না,
ছাপা ছাপারে মেনে নেবে,
আচ্ছা,
আচ্ছা কল্পনা দাস, কল্পনা দাস আসুন,
কল্পনা দাস।
কোনো সাজানো আছে না, বাহ
হ্যাঁ সাজনা, গীতা সিং,
সাজিয়ে রেখেছে বাবু।
হুম, কাজের মাল নিয়ে আছে।
গীতা সিং আসুন,
সীতা সিং খুব সুন্দর সাজিয়ে রেখেছে কাজকর্ম, খুব ভালো।
গীতা সিং,
অজয় সিস্টেমেটিক, ডিফেন্সের সিস্টেমটা দরকার।
গীতা সিং আসুন।
পূর্ণিমা দাস, পূর্ণিমা দাস আসছেন?
পূর্ণিমা দাস,
আচ্ছা ভাই, হ্যান্ডিক্যাপ ভাই ওখানে আসছেন, হ্যান্ডিক্যাপের জন্য
আপনি আপনি
হ্যাঁ ক্যাপ্টেন সর্দার।
সেই হ্যান্ডিক্যাপ ভাই লালু সর্দার আর বিনা সাঁতরা, বিনা সাঁতরা নিচে ঢালি না,
বিনাটা আপনি নেবেন? এটা এটা আপনি নমস্কার।
চিত্রা ঢালি আসুন।
চিত্রা ঢালি
ভালো থাকুন।
একটু স্যার এই হ্যান্ডিক্যাপ ভাইটা আসছে মনে হয়, একটু।
আচ্ছা, আমরা উদ্বোধন করে
আর ঠিক আছে, ঠিক আছে, দিদি হয়েছে।
করে দিয়ে দেবো। এই কুচা।